স্বাধীনতা যুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করবে আজকে পঞ্চাশ থেকে পনেরো বছর হল ভারতের কাছ থেকে আমরা যে বন্ধুত্ব দেখেছি সেগুলো বড়ই আমাদের পথা খালে রূপান্তরিত হয়েছে আমাদের চিত্র এখনো পানি নাই তুটেও নাই পঞ্চাশ বছর হয়ে হচ্ছে করবো করবো করে

পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বাংলায় কথা বললেই তাকে এখন বাংলাদেশের নাগরিক বানানো হয়েছে অনুরোধ নাগরে যারা কোটি কোটি টাকা হাজার হাজার টাকা আমাদের দেশ থেকে ব্যাংক থেকে লুটপাট করে আপনাদের দেশে আশ্রয় দিয়েছেন যারা বাংলাদেশের সত্যিকারী নাগরিক সেই চোরগুলোকে আপনার একটু বাংলাদেশে তো পোস্ট শেখ হাসিনা বাংলাদেশের গণহত্যাকারী বাংলাদেশের মর্যাদা হানিকার বাংলাদেশকে ধ্বংস করে তাকে আপনি আধার আপ্যায়ন করে রেখে দেবেন অবৈধভাবে আর আপনি আপনার নাগরিক তাদেরকে আমাদের কুশি করবেন অনুদে বিলম্বে শেখ হাসিনাকে পোষণ করেন তাহলে যে একটা ভালো কাজ করবে কারণ তার বিচার হওয়া দরকার শেখ হাসিনার বিচার হওয়া দরকার হলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হবে না এই কারণে সবথেকে বড় হত্যাকারী আছে শেখ হাসিনা সৈরাত পূজারী বাংলাদেশের মানুষের রক্ত প্রভাষা এই এই শেখ হাসিনা আক্র মানে এই রক্ত ধারণ করেছে এই হাসিনার বিচার তাকে আপনি বলে করে বসে থাকবেন আর আপনার বাংলাদেশে নাগরিক বলে বাংলাবাসীদেরকে আমাদের দেশে পোষণ করবে এটা মেনে নেওয়া যায় পানি আমাদের যারা অর্থ এই দেশটিকে লুটপাট করেছে সে অর্থ ফেরত পাঠায় প্রত্যাধুনিকে ফেরত পাঠায় এটি যদি না হয় ভারতের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে এটা খাবার কোনো কারণে বাংলাদেশের মানুষ একবার যদি জেগে ওঠে তাহলে ভারতের এই অন্যায়কে তারা বদ্রাস করবে না সেগুলো নিয়ে ভারতের অন্যায়কে ঠেকানো জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এই ভারতকে আমাদের রুখে দিতে হবে এছাড়া কোনো পথ সকলকে ধন্যবাদ কোথা হবে বাংলাদেশ যেতে